আজ কথা বলবো একটি শিরোনাম নিয়ে, লাঙ্গল প্রতীক নিয়ে পর্দার আড়ালে নানা খেলা। ঢাকা থেকে প্রকাশিত একটি পত্রিকার প্রথম পাতায় যে শিরোনামটি এসেছে সেটি শুধু একটি খবর নয়, এটি আসন্ন জাতীয় নির্বাচনের গভীর রাজনৈতিক সমীকরণের স্পষ্ট ইঙ্গিত। নির্বাচন সামনে এলেই প্রতীক নিয়ে রাজনীতির নতুন কিছু নয়, কিন্তু প্রশ্ন হলো, একটি প্রতীক কেন হঠাৎ করে এত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে? খবরে বলা হচ্ছে, জাতীয় পার্টির প্রতীক লাঙ্গল এখনো আইনগতভাবে জি এম কাদেরের দখলেই আছে। নির্বাচন কমিশনও তাকে এই প্রতীকের স্বীকৃতি দিয়েছে, অর্থাৎ আইনের চোখে বিষয়টি একেবারেই পরিষ্কার। তবু প্রশ্ন থেকে যায়, সমস্যা কোথায়? সমস্যা শুরু হচ্ছে ঠিক সেখানেই যেখানে শুরু হয় পর্দার আড়ালের রাজনীতি। ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ, যিনি সম্প্রতি লাঙ্গল প্রতীক নিয়ে নতুন করে সক্রিয়, তিনি চাইছেন এই প্রতীকের ওপর ভাগ বসাতে। খবরে বলা হচ্ছে, এজন্য তিনি বিভিন্ন জায়গায় লবিং করছেন। এমনকি তার নেতৃত্বে সম্প্রতি একটি নতুন জোটের আত্মপ্রকাশও ঘটেছে। ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ বলেছেন, মূল দলটি আমাদের সঙ্গেই রয়েছে। কিন্তু এখানেই উঠে আসে বড় প্রশ্ন, মূল দল মানে কারা? আর যদি সত্যিই মূল দল তাদের সঙ্গেই থাকে, তাহলে নির্বাচন কমিশনের স্বীকৃতি গেল কার হাতে? বিশ্লেষকরা বলছেন, এই মুহূর্তে এখানে আইনের চেয়েও প্রভাবশালী মহলের ভূমিকা বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এমন তৎপরতাও চলছে, লাঙ্গল প্রতীকটি যেন শেষ পর্যন্ত কারো হাতেই না যায়। তাহলে প্রশ্ন দাঁড়ায়, এটা কি শুধু একটি প্রতীকের লড়াই? উত্তর হচ্ছে না, এটি আসলে ভবিষ্যৎ নির্বাচনের শক্তির ভারসাম্য ঠিক করার খেলা। কে কোথায় দাঁড়াবে, কে কার ভোট কাটবে, কে কাকে সুবিধা দেবে, এই পুরো রাজনৈতিক সমীকরণেই লাঙ্গল এখন একটি বড় ফ্যাক্টর। রাজনীতিতে কিছুই বিচ্ছিন্ন ঘটনা নয়। আজ লাঙ্গল নিয়ে যে খেলা চলছে, কাল তার প্রভাব পড়বে আসন বন্টনে, জোট গঠনে, এমনকি সরকার গঠনের অঙ্কেও। তাই প্রশ্নটা শুধু এতটুকু নয়, লাঙ্গল কার হাতে যাবে। প্রশ্ন হলো, এই খেলায় শেষ পর্যন্ত লাভ কার আর ক্ষতিটাই বা কার? ভাবার বিষয়। আমি নাদিয়া রহমান, নয়নতারা সংবাদ।